কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম বারো মেশি সিডলেস লেবু। এই যে দেখেন লেবু সাইজগুলো দেখেন, লেবু সাইজগুলো দেখছেন, মনে হচ্ছে হচ্ছে যেন হচ্ছে পাশের বালিশ, এক একটা লেবু সাইজ পাশের বালিশ। এই যে দেখেন সব ফল সহ, সবই ফল সহ। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ হচ্ছে এই গাছে কিন্তু ফল, আবার এই দেখেন এই ফুল হচ্ছে। এগুলো হচ্ছে আপনার বারো মেশি, বারো মেশি হচ্ছে সিডলেস লেবু। তাই চাইলে আপনারা এগুলো নিতে পারেন। এগুলো বিশাল বিশাল বিগ সাইজের বিগ সাইজের হয়ে থাকে, আপনারা এগুলো হচ্ছে নিতে পারবেন। তো যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন লাল জাতের হচ্ছে আমলকি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লাল জাতের আমলকি, সবই কিন্তু হচ্ছে গ্রাফটিংয়ের গাছ। অল্প দিনের ভেতর হচ্ছে আপনার এই গাছে সব ফল চলে আসবে। এটা হচ্ছে আপনার লাল জাতের হচ্ছে আমলকি, আপনারা চাইলে এটাও কিন্তু নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে মিষ্টি জাতের জলপাই। এই যে দেখতে পাচ্ছেন গাছে যে কি পরিমাণ ফলন আছে সেটা আপনারা দেখেন। এগুলো হচ্ছে আপনার বারোমেশি মিষ্টি জাতের হচ্ছে জলপাই, আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারবেন। আমরা এগুলো কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে দেখেন একদম মাথার থেকে তলার থেকে একদম মাথা পর্যন্ত সব ফলে সাজানো। তাই আপনারা হচ্ছে জলপাই গাছগুলো হচ্ছে নিতে পারেন। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হচ্ছে। এই যে দেখেন কি পরিমাণ গাছে ফলন সেটা আপনারা দেখেন। এগুলো হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার এরকম ফলন হয়ে থাকবে। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনার মুকুল চলে আসে। এটা হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান, আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারেন, এটা নিয়ে হচ্ছে রোপণ করতে পারেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন হচ্ছে রুবি লঙ্গান। এই যে দেখেন গাছের ফল যে কি পরিমাণ হচ্ছে খাতি টেস্ট এই লুবি লঙ্গানটা, এটাও কিন্তু কিন্তু হচ্ছে আপনার বারো মাসই হয়ে থাকে। আপনার ফোর সিজন লঙ্গানও বারো মাস হয়ে থাকে, আপনার লুবি লঙ্গানও বারো মাস হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার হচ্ছে ফল আছে, ফল সহ আপনার হচ্ছে নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু হচ্ছে ফল সহ গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে সুইট লেমন। এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজের হচ্ছে সুইট লেমন হচ্ছে এক একটা গাছে যে কী পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। এই দেখেন ঝিটকির ফলের মতন হচ্ছে আপনার ফল। এই দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে কিন্তু হচ্ছে ফল আছে গাছে, প্রচুর পরিমাণ। এই যে দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে সব হচ্ছে ফল আছে, ফল সহ কিন্তু আপনারা নিতে পারবেন সুইট লেমনগুলো। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার পাকিস্তানি পেয়ারা। এই যে দেখতে পাচ্ছেন সব ফল সহ, এর ভ্যারাইটিটা একটু দেখেন, গাছের পাতাও দেখেন, এই যে দেখতে পাচ্ছেন অন্যরকম কিন্তু। এই যে দেখেন, তাই যে সকল ভাইরা হচ্ছে পেয়ারা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো কিন্তু ফল সহ পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু হচ্ছে এই ফলটা কিন্তু কিন্তু পোকা হয় না। আমরা যে যে পেয়ারাগুলো খেতে কিন্তু সচরাচর কিন্তু পোকা হয়, খেতে পারি না। আর এই যে পেয়ারাগুলো হচ্ছে আপনার এক চুল পরিমাণ কিন্তু কোনো পোকা হবে না, আপনারা কিন্তু হচ্ছে মাখমের মতন খাবেন এই পেয়ারাগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। খুব কিন্তু হচ্ছে অল্প পরিমাণ আমার কাছে গাছ আছে, আপনারা চাইলে কিন্তু স্টক শেষ হয়ে যাওয়ার আগেই গাছগুলো হচ্ছে আপনারা সংগ্রহ করতে পারেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে চায়না থ্রি। এই যে দেখতে পাচ্ছেন, অনেকে নেট কমলাও বলেন। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ গাছে ফল আছে সেটা আপনারা দেখেন। আপনারা চাইলে কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিতে পারেন। আপনারা হচ্ছে আমার কাছ থেকে আরও পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা, গাছে যে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। প্রচুর পরিমাণ কিন্তু ফলন আছে গাছে, প্রচুর পরিমাণ ফলন, এক এক জায়গায় এক এক বস্তা, এক এক জায়গায় এক এক বস্তা। এই দেখেন এক এক জায়গায় এক এক বস্তা, কি পরিমাণ ফল সাজানো আছে সেটা আপনারা দেখেন। প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে ভিয়েতনামি মালটা। আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে দার্জিলিং। এই যে দেখতে পাচ্ছেন আপনারা দার্জিলিংও পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন, বিভিন্ন জাতের ফল ফলাদি কিন্তু পেয়ে যাচ্ছেন। দার্জিলিং পেয়ে যাবেন, ভিয়েতনামি পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে বারিওয়ান মালটা পেয়ে যাবেন, চায়না থ্রি কমলা পেয়ে যাবেন, নাগপুরি পেয়ে যাবেন, বিভিন্ন জাতের গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে ড্রাগন ফল সহ। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনার হচ্ছে ফুল চলে আছে, লাল এবং হচ্ছে হলুদ। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হলুদ, লাল এবং হলুদ। এটা হচ্ছে আপনার লাল, দুইটা জাতের আপনারা কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার হলুদ। তাই লাল এবং হলুদ হচ্ছে ড্রাগন যদি নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন লেবু, এটা হচ্ছে গাছের কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন। এটা হচ্ছে আপনার হচ্ছে সিডলেস লেবু। এই যে দেখেন এক একটা ফলের ওজন দেখেন আপনারা। আর এগুলো কিন্তু বারো মাসই হয়ে থাকে। এই যে দেখেন বারো মাসই কিন্তু হয়ে থাকে। এই দেখেন ছোট হচ্ছে, আবার দেখেন হচ্ছে গাছে ফুল আসতেছে। এই যে দেখেন। তাই যে সকল ভাইরা হচ্ছে বারোমাসি সিট্রাস লেবুগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার গাছ কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে ফোর সিজন লঙ্গান ফল সহ। এই যে দেখেন ফলগুলো কি পরিমাণ যে ফল আছে গাছে সেটা আপনারা দেখেন, কি পরিমাণ হচ্ছে গাছে ফল আছে সেটা আপনারা দেখেন। প্রচুর পরিমাণ হচ্ছে কিন্তু ফল আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় কিন্তু আপনারা গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে এই গাছে। যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার হচ্ছে ম্যাচুইট হয়ে গেছে। আপনারা আবার হচ্ছে দেখেন, এই যে দেখেন আবার হচ্ছে এই যে ছোট আবার হচ্ছে আপনার হচ্ছে ইয়ে হচ্ছে আপনার আবার মুকুল হচ্ছে। এই যে দেখেন আবার মুকুল হচ্ছে। তাই যে সকল ভাইরা হচ্ছে ফোর সিজন গাছগুলো নিতে চান, ফোর সিজন লঙ্গানগুলো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় কিন্তু আপনারা গাছগুলো পেয়ে যাচ্ছেন। তো এরকম লোভনীয় লোভনীয় গাছগুলো সবই কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনারা হচ্ছে গাছগুলো সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব আপনারা কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন। গাছে যে কি পরিমাণ ফল হয় সেটা আপনাদের নিজেদের চোখে আপনারা দেখেন যে কি পরিমাণ গাছে ফল হয়। এগুলো কিন্তু হচ্ছে অরিজিনাল গাছ ছাড়া কিন্তু এত ফল আশা করা কখনোর জন্য কিন্তু সম্ভব না। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার বারো মাসি আমড়া, বারো মাসি থাই আমড়া। আমরা সাইজ গুলো দেখেন কি বড় বড় সাইজ, আমরা সাইজ গুলো দেখেন আপনারা কি বড় বড় হয়। এগুলো বাসার ছাদেও আপনারা রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন।
সব জায়গায় কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিতে রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বিদেশি বিদেশি আরেকটি ফল, সেটা হচ্ছে আপনার পিস ফল। এটা যার কথা না বললে নয়, এটা হচ্ছে আপনার কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে সুস্বাদু একটি ফল। আর এই ফলে কিন্তু আপনার এইবারই হচ্ছে ফলন চলে আসবে। তাই আমরা হচ্ছে অত যাই হচ্ছে আমরা কৃপণতা না করে আমরা যদি বাসা হচ্ছে এরকম দু পাঁচ পিস গাছ যদি আমরা হচ্ছে রোপণ করতে পারি, তাহলে কিন্তু আমাদের হচ্ছে বাসার চাহিদা কিন্তু হচ্ছে পূরণ হয়ে যাবে। আরো আপনার আত্মীয় স্বজনকে আপনার হচ্ছে বিদেশি ফলগুলো খাওয়াতে পারবেন। কারণ হচ্ছে ফলের যে এটা এটা মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি হচ্ছে ই আছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে থাইল্যান্ডের একটি জাম, বাইরের জাম এটা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর বনশি বনশি জাম গাছ আছে, সেটা আপনারা দেখেন। এগুলো হচ্ছে আপনার অল্প দিনের ভেতরে কিন্তু গাছে ফল চলে আসবে, যে দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে একটা দেখাই যে কত সুন্দর ঝোপালো একটি গাছ, ডালপালা বিশিষ্ট, সেটা আপনারা দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ। আপনারা চাইলে কিন্তু এগুলো গাছগুলো নিতে পারবেন। এই এক একটা জামের ওজন হয়ে থাকে আপনার এরকম বড়, দশ বারোটা এক কেজি হয়ে থাকে। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার আমার কাছ থেকে যে আপনার চায়না কমলা, এটা কিন্তু হচ্ছে সেই অরিজিনাল জাতের গাছ। আপনারা হচ্ছে কিন্তু হচ্ছে অন্যান্য যেসব জায়গা থেকে গাছ নিয়ে প্রতারিত হয়েছেন, আমি সেই সব ভাইদেরকে বলবো আপনার অরিজিনাল গাছ পাননি, এই কারণে কিন্তু হচ্ছে প্রতারণার শিকার হয়েছেন। আমরা যে গাছগুলো দিয়ে থাকি আপনাদের মাঝে, এগুলো কিন্তু আপনার অরিজিনাল জাতের চায়না কমলা। এই যে প্রচুর পরিমাণ হচ্ছে রসালো হয়ে থাকে, আর এটা হচ্ছে প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে, একদম হলুদ কালার হয়ে যায়, এটা লাল কালার হয়ে যায় পাকলে। এই যে বিভিন্ন জাতের কিন্তু হচ্ছে চায়না কমলাটাও আছে, এর ভিতর দুই তিনটা হচ্ছে ভ্যারাইটি আছে আমার কাছে, সেটাও কিন্তু সব আপনার অরিজিনাল জাতের। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে ভিয়েতনামি, এই যে দেখেন কালার আসতেছে, এগুলো কিন্তু ফুল একদম হলুদ কালার হয়ে যাবে, এটা বারো মাস হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন, কিন্তু অরিজিনাল জাতের এগুলা। আমরা কিন্তু সবসময় হচ্ছে কম জাতের হচ্ছে কম দামের হচ্ছে গাছ খুঁজি। কম দামের গাছ খোঁজা মানে হচ্ছে প্রতারণার শিকার হওয়া। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বারো বেশি থাই সবেদা। দেখেন সবেদার ভরে, সবেদার ভরে কিন্তু ডাল দুমিয়ে পড়তেছে, এই যে দেখেন একদম নিয়েও পড়তেছে ডালগুলা। আর যে কি পরিমাণ গাছে ফল হয় সেটা আপনারা দেখেন। এটা কিন্তু অরিজিনাল গাছে ছাড়া এত ফল আশা করা কিন্তু কখনোর জন্য সম্ভব না। তাই আপনারা হচ্ছে গাছ দুই টাকা বেশি হলেও আপনারা হচ্ছে ভালো মানের ভালো জাতের গাছগুলো হচ্ছে ক্রয় করবেন। তাহলে হচ্ছে আপনারা গাছের দিকে তাকালেও কিন্তু কলিজা ঠান্ডায় যায়, যখন হচ্ছে আপনার অত্যাধিক হচ্ছে ফল থাকবে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন থাই মিষ্টি জাতের কদবেল, এই যে দেখতে পাচ্ছেন বারো মিষ্টি মিষ্টি জাতের কদবেল, গাছে কিন্তু সব ফল আছে, ফল সহ কিন্তু হচ্ছে এগুলো পেয়ে যাচ্ছেন, ফল ছাড়াও আছে, ফল সহ আছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে বারি ওয়ান মালটা। ফলের সাইজ দেখতেছেন, এই দুইটা ফল কিন্তু হচ্ছে আপনার সাত আটশো গ্রাম ওজন। এই যে দেখেন বিশাল বিশাল বিগ সাইজের হচ্ছে আপনার ফল হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, এই যে দেখেন, ওরে আল্লাহ, আল্লাহ নিয়ামত ছাড়া এগুলো কিছুই না। দেখেন ফলগুলো দেখেন, একটু দেখেন, দেখতে পাচ্ছেন এইগুলো, এই দেখেন ফল দেখেন, গাছে যে কি পরিমাণ ফল হয় সেটা আপনারা দেখেন। এই যে আল্লাহর নিয়ামত ছাড়া আর কিছু না, যে আমাদের বাংলাদেশের মাটিতে এত পরিমাণ আল্লাহ এখন ফল দিচ্ছে। এই যে দেখেন, এগুলো অরিজিনাল জাতের গাছ ছাড়া কখনোর জন্য কিন্তু সম্ভব না যে এত পরিমাণ হচ্ছে ফল আশা করা। আপনারা আরো পেয়ে যাচ্ছে আমার কাছে ছোট বড় আমড়া, আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে বিভিন্ন জাতের দেশি বিদেশি হচ্ছে আম। আপনারা বিভিন্ন কোয়ালিটির আম কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে ছোট জাতের হচ্ছে সবেদা। এই যে এগুলো হচ্ছে শশা সবেদা, শশার মতন লম্বা লম্বা হয়ে থাকে, এটা অনেক বড় হয়ে থাকে এই সবেদাগুলো, আপনারা এগুলো নিতে পারবেন। এই যে আপনার হচ্ছে চায়না কমলা আছে এই সাইডে, ওগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু ফুল হলুদ কালার হয়ে যাবে। গাছে যে কি পরিমাণ ফল আছে সে আপনারা দেখতে পাচ্ছেন। ফল সহ আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আদর্শ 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 জাতের হচ্ছে আপনার কাঁঠাল গাছ, বারোমাসি কাঁঠাল। এই যে দেখেন কত সুন্দর সুন্দর বংশী বংশী কাঁঠাল গাছ। আমি আপনাদের একটা দেখাই, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর গোল গাল এই কাঁঠাল গাছটা। এটাও কিন্তু হচ্ছে আপনার নিয়ে বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন। অল্প দিনের ভেতরে কিন্তু হচ্ছে গাছে কাঁঠাল চলে আসবে। এই শীতের সিজনে কিন্তু গাছে কাঁঠাল চলে আসবে, আপনারা এগুলো নিতে পারেন। আপনারা হচ্ছে আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার রুবি লঙ্গান, এটা পেয়ে যাচ্ছেন আপনার ফোর সিজন লঙ্গান ফল সহ, এই যে ফল সহ, এটা হচ্ছে রুবি লঙ্গান ফল সহ পেয়ে যাচ্ছেন। বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে আপনার হচ্ছে চায়না যে কমলাগুলো, এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে আমাদের বাংলাদেশের মাটিতে। এগুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এগুলা। আপনারা হচ্ছে এই ফল দেখেন, ফল দেখলেই কিন্তু খিদে লাগতেছে না, এত পরিমাণ হচ্ছে গাছে ফল আলাদা আলাদা দিয়ে রাখছে। এই যে দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে কিন্তু গাছে ফল হয়ে আছে। এই যে দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে। আর এটা কিন্তু শুধুমাত্র অরিজিনাল জাতের গাছ ছাড়া কিন্তু কখনোর জন্য হচ্ছে সম্ভব না যে হচ্ছে এত পরিমাণ ফল আশা করার। আপনারা হচ্ছে এর আগে যেসব অনেক ভাইরা হচ্ছে বলে যে ভাই অন্য জায়গাতে গাছ দিছি, সেসব গাছে তো ভাই গাছ অনেক বড় হয়ে গেছে কিন্তু কোনো ফল পাচ্ছি না ভাই। ফল পাবেন কিভাবে ভাই? ওইগুলো তো আপনার হচ্ছে অরিজিনাল জাতের গাছটা আপনারা পাননি, এই কারণে কিন্তু হচ্ছে আপনারা গাছে ফল পাচ্ছেন না। তাই আপনারা অরিজিনাল জাতের ফল গাছগুলো নিতে হলে আপনারা আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু ফল সহ অরিজিনাল জাতের গাছগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।